সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা মহান রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে মিনিমাম বিবেক বুদ্ধি দিয়ে তৈরি করেছেন। আর এই কারণেই একজন নিরক্ষর খেটে খাওয়া মানুষেরও একটা কমন বিবেকবোধ কাজ করে, ভালো মন্দ বিচারিক ক্ষমতাও তার ভিতরে কাজ করে। এবারের নির্বাচন কেন জানি মনে হয় একটা বিবেকের নির্বাচন, একটা ইনসাফের নির্বাচন শুরু হয়েছে। ইনসাফ মানে দাঁড়িপাল্লা নয়, ইনসাফ মানে ধানের শীষ নয়, ইনসাফ মানে বিবেক, ইনসাফ মানে ন্যায় বিচার। আজ আমি পোস্টাল ব্যালটে ভোট দিয়েছি। আমার বিশ্বাস, আমার বিবেক, আমার ইনসাফ মেজরিটির ইনসাফ হবে। আর সেটির ফলাফল দেখব আমি আগামী 12 তারিখ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।